আচ্ছা, কখনো কি মাঝরাতে আপনার ঘুম ভেঙে গেছে এবং মনে হয়েছে, আমি কে, আমি কেন এখানে? এই যে প্রতিদিন আমরা ঘুম থেকে উঠি, খাই, কাজ করি, আবার ঘুমাই, এটাই কি জীবন? একদিন তো সব থেমে যাবে। এই যে বিশাল পৃথিবী, এই যে আকাশ বাতাস, এই যে আপনার বুক ধড়ফড় করছে, এসব কি এমনি এমনি হচ্ছে? না প্রিয় ভাই ও বোন আমার, আপনি কোনো দুর্ঘটনা নন। আপনাকে এক মহান উদ্দেশ্য দিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা খুঁজব সেই হারানো প্রশান্তি। আজকের যুগে আমাদের হাতে স্মার্টফোন আছে, দামি গাড়ি আছে, ভালো খাবার আছে, তবুও ডিপ্রেশন কেন এত বেশি? কারণ আমরা আমাদের শরীরকে খাওয়াচ্ছি, কিন্তু আত্মাকে উপোস রাখছি। একটা মাছকে যদি পানি থেকে তুলে সোনার খাঁচায় রাখা হয়, সে কি শান্তিতে থাকবে? থাকবে না, কারণ তার শান্তি পানিতে। ঠিক তেমনি মানুষের আত্মার শান্তি কেবল আল্লাহর স্মরণে। আমরা দুনিয়াকে দিয়ে আমাদের তৃষ্ণা মেটাতে চাইছি, অথচ আমাদের তৃষ্ণা মিটবে কেবল সিজদায়। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এর কথা ভাবুন। তাকে জ্বলন্ত কয়লার উপর শুইয়ে রাখা হতো, যতক্ষণ না তার পিঠের চর্বি গলে আগুন নিভে যেত। কিন্তু তার মুখে কি কোনো অভিযোগ ছিল? না, কারণ তার হৃদয়ে ছিল আল্লাহর মহাব্বত।
আমরা তো সামান্য অভাব বা অপমানে ভেঙে পড়ি। আপনি কি জানেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন তায়েফে পাথর খেয়ে রক্তাক্ত হয়েছিলেন, তখন তিনি পাহাড়ের ফেরেশতাকে বলেছিলেন, না, এদের ধ্বংস করো না, হয়তো এদের বংশধরেরা একদিন আল্লাহকে মানবে। এই হল ধৈর্য। আপনার জীবনে কি তায়েফের চেয়েও বড় বিপদ এসেছে? সফলতা মানে বড় বড় অট্টালিকা নয়। সফল সেই যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। সফল সেই যার ব্যবহারে অন্য মানুষ নিরাপদ থাকে। সফল সেই যে রাতের আধারে আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজের গুনাহের জন্য চোখের পানি ফেলে। আমরা সফলতার পেছনে ছুটতে গিয়ে জীবনটাকেই হারিয়ে ফেলছি। মনে রাখবেন, আল্লাহ আপনার কাছে নিখুঁত কাজ চান না, তিনি চান আপনার আন্তরিক প্রচেষ্টা। আপনি যদি এক হাত তার দিকে এগিয়ে যান, তিনি আপনার দিকে 10 হাত এগিয়ে আসবেন। ভিডিওর শেষে এসে শুধু এটাই বলবো, আজ থেকেই নিজেকে বদলে ফেলুন। অতীত যা ছিল তা ভুলে যান। আজ আপনি জীবিত আছেন, তার মানে আল্লাহ আপনাকে তওবা করার সুযোগ দিয়েছেন। একটি সুন্দর হাসি দিয়ে জীবন শুরু করুন, অন্যের উপকার করুন, বাবা মায়ের খেদমত করুন, আর 5 ওয়াক্ত নামাজকে জীবনের মেরুদণ্ড বানান। ইনশাআল্লাহ আপনার জীবন হবে আলোয় আলোকিত। আল্লাহ আমাদের কবুল করুন। আমিন।